নন্দিনী আর রাহুলের সংসারে মুশকিল আসান হয়ে আসেন মহারাজ, আর সেখান থেকেই শুরু গল্পের নতুন টুইস্ট। নিরুপম দত্তের পরিচালনায় Zee5 নতুন ছবি মহারাজ।
সম্পর্কের টানাপোড়েন রাহুল আর নন্দিনীর মধ্যে নেই কোনো, ওরা খুব সর্টেড। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যে বাড়ির কাজটা কে করবে, হোম ম্যানেজমেন্ট কিভাবে হবে।
ম্যানেজমেন্ট।
হ্যাঁ, রাহুল কিন্তু এরকম নয় যে নন্দিনী ওর বউ, ও মেয়ে, ও বাড়ির কাজগুলো করবে। রাহুল এসবে ভাবে না। রাহুল ভাবে যে বাড়ির কাজ আবার কি, ওগুলো আবার করে কি হবে, ওগুলো করার তো কোনো মানেই হয় না। মানে যে জিনিসগুলোর সেইগুলো করো, বসো, মদ খাও, এক্সপ্লোর করো, চিন্তা হচ্ছে চিন্তা করে কি হবে, সিগারেট খাও, ভাবো ঠান্ডা মাথাতে, এরকমভাবে। এই সমস্ত মানে ঘর পরিষ্কার করা, জামা কাপড় গুছিয়ে রাখা, রান্না করা, এগুলো কোনো কথা? কেন রান্না কেন করবে, এত কিছু রয়েছে ফোনে, পিৎজা খাবে, দেখো পিৎজা অর্ডার করে দিচ্ছি, খেলেই হলো। এগুলো নিয়ে ভেবে অত লাভ নেই। আর এই পুরো বিষয়টা, এই যাপনে নন্দিনীর অসুবিধা হচ্ছে। কেন নন্দিনীর অসুবিধা হচ্ছে এটা নিয়েও রাহুলের কোনো ক্লু নেই। রাহুল এগুলো ভাবেই না, বোঝেই না। এইখান থেকে ওদের সমস্যা। ওদের সমস্যা হচ্ছে বাড়ির কাজ কে করবে, একটা কাজের লোক লাগবে। রাহুলের তাতেও কোনো আপত্তি নেই, কাজের লোক লাগবে লাগবে, সেটাও তুমি দেখে নাও আর কি, আমাকে কেন বলছো কাজের লোক লাগবে লাগবে দেখে নাও। হ্যাঁ, তো সেটাতেও যখন নন্দিনী ওর হেল্প চাইছে, সেটাতে রাহুলের সমস্যা হচ্ছে। রাহুল বলছে যে, নন্দিনী বলছে যে তাহলে আমি আমার মাকে কিছুদিন ডেকে নিই, হ্যাঁ তাহলে আমার একটু হেল্প হবে। রাহুল বলছে যে না না, ওইসবের কোনো দরকার নেই, এই এইসব মানে অন্যান্য মানুষজন আসলে হ্যাঁ একটা কী বলে একটা মেন্টাল প্রিপারেশন লাগে তো, আসলে তা নয়, শাশুড়ির সামনে মদ খেতে পারবে না তো, এইগুলো নিয়ে সমস্যা।
ঘোরতর সংসারী যদি সে নাও হয়, তার অনেকটাই বেশি চাহিদা হচ্ছে একটা এস্থেটিক লাইফ লিড করার, যেখানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে সব কিছুর অর্ডার আছে একটা। সেটা শুধু সংসারের কাজ বলে নয়, দুজনের কমিউনিকেশন, দুজনের থাকা, বেঁচে থাকা, সব কিছুর উপরেই। কিন্তু এখানে নন্দিনীর যতটা এফর্ট আছে বলে নন্দিনী মনে করে, এখানে একটা খুব বড় কথা মনে রাখার জিনিস যেটা, আমাদের অনেকেরই পার্সপেক্টিভ এর ওপর আমরা তো বেঁচে আছি, দৃষ্টিভঙ্গির ওপরে। তা আমার মনে হয় আমি ঠিক, অন্যের মনে হয় তারা ঠিক। নন্দিনীর কেবলই মনে হয় যে সে যতটা বেশি এফর্ট দিচ্ছে, তার হাজবেন্ড যদি তার কণামাত্রও দিত তাহলে বোধহয় জীবনটা না দারুণ সুন্দর হতো। কিন্তু সেটা সত্যি নয়, সেটা কখনোই সত্যি হয় না। আমাদের প্রত্যেকেরই নিজের সম্পর্কে কিছু কিছু ধারণা থাকে, সেই ধারণার বশবর্তী হয়ে আমরা ভাবি যে আমরা এতটা পেলাম বা অতটা পেলাম না। মহারাজ এমন একটা চরিত্র, সে এসে দুজনকেই প্রায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ভুল কিন্তু দুতরফেরই, আরও অনেক কিছু শোধরানোর আছে আমাদের।
শুধুই সম্পর্কের টানাপোড়েনের গল্প নয়, মানে ওটা একটা পার্ট। এখানে মানে যদি ওইভাবেও দেখতে চাই, মানে সিনেমাটাকে নানানভাবেই দেখা যায়। যদি সিম্পল ওই স্টোরি লাইনে ভাবি তাহলে এক দম্পতি যারা এই শহরে কাজে খুবই ব্যস্ত, তাদের যে পার্সোনাল লাইফ, তাদের যে ডোমেস্টিক লাইফ, সেখানে তারা সেটাকে ম্যানেজ করতে পারছে না। Definitely there there are conflicts between them, যে একজন চাইছে যে খুব সুন্দরভাবে সুস্থভাবে জীবনযাপন করার একটা চেষ্টা হোক, আর একজন হয়তো হাল ছেড়ে দিয়েছে যে এত কাজের প্রেশারের পর আর সেইভাবে ঘরের ঘর বাড়ির দিকে দেখা যায় না। এটা খুব কমন সিনারিও।
গল্প হলেও সত্যির যে শেষটা, সেটা একটা সিনেম্যাটিক এন্ডিংয়ে দেখা যাচ্ছে যে সব ঠিক হয়ে গেল, তারপরে সবাই সুখে রইল, they lived happily ever after. আর ধনঞ্জয় রবি ঘোষ তিনি কোথায় অদৃশ্য হয়ে গেলেন। মহারাজের ক্ষেত্রে বিষয়টা এতটা ঠিক মানে ফুল ছড়ানোর পালার মতন নয়। মহারাজ বরং অনেক বেশি বাস্তব, এতটাই বাস্তব যে মেনে নিতে কষ্ট হয়।
শুরুর থেকে অ্যাকচুয়ালি যবে থেকে কাজ হচ্ছে আমি তবে থেকে কোথাও একটা জানি এই ছবিটার বিষয়ে। নিরুপম যখন ইনিশিয়ালি কাজ শুরু করে সেই সময় আমার সাথে যোগাযোগ হয় এবং আমার পরিচিত লোকজন ওর সাথে কাজ করেছে, আমার ব্যান্ড মেম্বার জন পল কাজ করেছে ওর সাথে। তারপরে ট্রেলারটা দেখে আমার খুব ভালো লেগেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের use. So I'm actually really looking forward to watching the film third of মেতে। তো সেটাই আমার তরফ থেকে প্রত্যেকজন যারা কাজ করেছেন এবং মহারাজকে অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই আমি।
তেসরা মে মুক্তি পাবে এই ছবি মহারাজ। নন্দিনী আর রাহুলের সংসারে এই মহারাজ ঠিক কে, তার কতখানি ভূমিকা তাদের জীবনে, সবটাই জানা যাবে কিন্তু বড় পর্দায় এই ছবি দেখলে। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।